পাও ভাজি এমন একটা খাবার যেটা বাচ্চা বড় সকলের পছন্দের। মুম্বাইয়ের একটা বিখ্যাত স্ট্রিট ফুড হলো এই পাও ভাজি। তবে কলকাতাতেও এখন পাও ভাজি সমানভাবে জনপ্রিয়। নমস্কার, আমি অর্পিতা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকে রেসিপি পাও ভাজি। কিন্তু বাড়িতে পাও ভাজি বানালে অনেক সময় টেস্ট রেস্টুরেন্ট কিংবা দোকানের মতো আসে না। আজ আমি যেভাবে বানিয়ে দেখাচ্ছি প্রত্যেকটা স্টেপ ফলো করে আপনারা যদি বানিয়ে নেন, আপনাদের পাও ভাজিও একেবারে রেস্টুরেন্ট কিংবা দোকানের মতো হবে। তার জন্য আপনাদের কাছে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকে রেসিপি। পাও ভাজি বানানোর জন্য আমি সবজির মধ্যে নিয়ে নিয়েছি মটরশুঁটি, ক্যাপসিকাম, বিট, ফুলকপি, আলু, গাজর আর বিনস। আমি সবকটা সবজিকেই এক বাটি করে নিয়ে নিয়েছি। এইবার একটা প্রেসার কুকারের মধ্যে ক্যাপসিকাম আর ফুলকপি বাদে সব সবজি দিয়ে দিলাম। তবে আমি এখানে সবজিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় করেও কেটে নিতে পারেন। সব কটা সবজি দিয়ে দেওয়ার পর বেশ খানিকটা জল দিয়ে সবজিগুলোকে আমি সিদ্ধ করে নেব। এখানে আমি 2 বাটি মতো জল দিয়েছি। অপরদিকে আর একটা কড়াই বসিয়ে কড়াইয়েও অনেকটা জল নিয়ে নিলাম। তারপরে এর মধ্যে যে ফুলকপিটা কেটে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুলকপিটাকে 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নেব। এদিকে আমি যে প্রেসার কুকারের মধ্যে সবজিগুলো সিদ্ধ হতে বসিয়েছিলাম, প্রেসার কুকারে 4টি সিটি হয়ে যাওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিলাম। অপরদিকে ফুলকপিটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আমি ফুলকপিটাকে জল থেকে ছেঁকে তুলে নেব। এইভাবে যদি ফুলকপিটা আলাদা করে সিদ্ধ করে জলটা ফেলে দেওয়া হয়, তাহলে কিন্তু পাওভাজির যে টেস্ট একেবারে রেস্টুরেন্ট কিংবা দোকানের মতো হবে। কেননা ফুলকপির একটা আলাদা গন্ধ থাকে আর ফুলকপির জলটা ফেলে দেওয়ার ফলে সেই গন্ধটা কেটে যায়। তারপরে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 20 কোয়া রসুন, 3 টুকরো আদা আর 7-8টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। এরপরে আমি পাওভাজির ভাজিটাকে বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ বাটার। আমি সম্পূর্ণ ভাজিটা বাটারে বানাবো, আপনারা চাইলে তেল আর বাটার মিক্স করেও ভাজিটা বানিয়ে নিতে পারেন। বাটারটা মেল্ট হয়ে গেলে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর সামান্য একটু হিং।
হিং আর জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব 3টে মিডিয়াম সাইজের কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একেবারে পাতলা পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য পেঁয়াজটা সফট হয়ে গেলেই চলবে। পেঁয়াজটাকে 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এই আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে 1 মিনিট ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। আদা রসুনটাকেও 1 মিনিট ভেজে নেওয়ার পর এইবার আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে টমেটোর পেস্টও দিতে পারেন। আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি টমেটোটাকে যতক্ষণে না সফট হয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। এখন আমি টমেটোর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা দিলে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। টমেটোটাকে দিয়েও আবারও 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর দেখুন টমেটো কিন্তু সফট হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটাকে দিয়েও আবারও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই পর্যায়ে লো টু মিডিয়ামেই রাখতে হবে। ক্যাপসিকামটাকে দিয়েও আবারও মশলার সঙ্গে 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর এইবার আমি মশলার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই লাল লঙ্কার গুঁড়োটা অল্পই দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য ব্যবহার করেছি। তারপরে আবারও লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণে না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। গুঁড়ো মশলাগুলোকে দিয়েও আবারও 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর এইবার আমি মশলার মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ কাসৌরি মেথি। কাসৌরি মেথিটাকে দু হাতে তালু দিয়ে একটু ক্র্যাশ করে দিয়ে দিলাম।
কাসৌরি মেথিটাকে দিয়েও আবারও মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার আমি মশলার মধ্যে অ্যাড করব পাও ভাজি মশলা। এই পাও ভাজি মশলাটা আমার ঘরে তৈরি মশলা। আপনারা যদি এ রেসিপি পেতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। পাও ভাজি মশলা আমি এখানে 2 টেবিল চামচ দিয়েছি। আর পাও ভাজি মশলাটাকেও আবারও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মশলা আমার কষানো হয়ে গেছে। এইবার আমি মশলার মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা সবজি আর সিদ্ধ করে রাখা ফুলকপিটাও দিয়ে দিলাম। তারপরে মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। সবজিগুলোকে মিশিয়ে নেওয়ার পর এইবার একটা ম্যাশার দিয়ে এটাকে আমি ম্যাশ করে নেব। পাও ভাজি সবজি ভালো করে ম্যাশ করে নিয়ে বানালে তবে কিন্তু পাও ভাজি টেস্টি হয়। দেখুন সবজিগুলো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এইবার সবজিগুলোকে আমি আর একবার ভালো করে নেড়ে দিলাম। এরপরে আমি পাওভাজির মধ্যে জল অ্যাড করব। আমি চায়ের কাপের মাপে 2 কাপ জল দিয়ে দিলাম। আপনারা যদি আরও পাতলা বানাতে চান তো জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। জলটা দেওয়ার পরেও লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি 5 মিনিট মতো ফুটতে দেব। এই সময় লবণটা আমি চেক করে নেব। মশলা কষানোর সময় আমি হাফ চা চামচ লবণ দিয়েছিলাম, তবে লবণটা একটু কম লাগছে, তাই আমি আরও হাফ চা চামচ লবণ এর মধ্যে অ্যাড করলাম। আর লবণটাকেও ভালো করে ভাজিটার সঙ্গে মিশিয়ে নিলাম। ভাজিটাকে 5 মিনিট রান্না করে নেওয়ার পর আমি এই ভাজিটার মধ্যে দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। পাও ভাজিতে একটু টক ভাব হলে খেতে ভালো লাগে, তাই পাতিলেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। পাও ভাজিতে ধনেপাতার গন্ধটা ভীষণই ভালো লাগে, তাই বেশি করে ধনেপাতা দিলে কিন্তু পাও ভাজিটা বেশি খেতে ভালো হয়। ধনেপাতা আর পাতিলেবুর রসটাকে ভালো করে ভাজিটার সঙ্গে মিশিয়ে নিলাম। সবশেষে আমি পাওভাজির মধ্যে অ্যাড করলাম 1 চা চামচ পাওভাজি মশলা আর 1 চা চামচ বাটার। এই সময় বাটার দেওয়া সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে বাটারের টেস্ট পাওভাজিতে বেশি ভালো লাগে। বাটার আর পাওভাজি মশলাটাকেও আবারও ভালো করে ভাজিটার সঙ্গে মিশিয়ে নিলাম। আমার পাওভাজি রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিলাম।
এইবার আমি পাও ভাজির পাও বা পাউরুটিগুলোকে কেটে নেব। তার জন্য দেখুন আমি এই রকম পাউরুটি নিয়েছি আর পাউরুটিগুলোকে এই রকম মাঝখান থেকে কেটে নিলাম। তবে দু টুকরো করে নেওয়ার দরকার নেই, এই রকমভাবে কেটে নিলেই চলবে। তারপরে এই পাউরুটিগুলোকে আমি টোস্ট করে নেব। তার জন্য যে প্যানে আমি পাও ভাজি বানিয়েছিলাম সেই প্যানের উপরই পাউরুটিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ বাটার। আর বাটারটাকে দিয়ে এইভাবে পাউরুটিগুলোকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। পাউরুটিগুলোও সেঁকে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি প্যান থেকে তুলে নিলাম। এইবার আমি এই পাওভাজিটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই পাওভাজি রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখতে কিন্তু ভুলবেন না, আমার রান্নার আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।